আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো এখন সকাল দশটার মতো বাজে, আর এখানে সকালের নাস্তা খাওয়া হচ্ছে। ইয়ামিন, আপনাদের ভাইয়া, তারপরে হচ্ছে মারিয়া। আর ইয়ামিন হচ্ছে গিয়ে নাস্তাটা নিয়ে আসছে। ইয়ামিন যখন ঢাকায় ছিল তখনও আমাদের নাস্তা কিন্তু ইয়ামিনই আনতো, আর এখন বেড়াতে আসছে, এখন হচ্ছে সেই আনে নাস্তা। আর এদিক দিয়ে হচ্ছে নেহারি নিয়ে আসছিল, তারপরে হচ্ছে টুন্ডুলুটি নিয়ে আসছিল। আর এখন প্রতিদিন তাদের প্রায় হচ্ছে নেহারিটাই খাওয়া পড়ে, কারণ এটাই হচ্ছে তাদের নাকি খুব ভালো লাগে। আর আমাদের এখানে জিঞ্জিরা হোটেলের নেহারিটা আসলেই খুব মজার। তো যাই হোক, তারপর নাস্তা খেয়ে আপনাদের ভাইয়া তো চলে গেল, আর এদিকে আমি চলে আসছি রান্না বান্না করতে। আর আজকে হচ্ছে আমি মুরগি ভুনা করব। আর কয়েকদিন যাবৎ শুধু মুরগির মাংস আর মুরগির মাংস, মুরগির মাংস ছাড়া কোনো কথাই নেই। কারণ বাজারে গিয়েই আপনাদের ভাইয়া শুধু মুরগি নিয়ে আসে, কারণ মাছের নাকি ভীষণ দাম। বলে মাছের থেকে মুরগির দাম কম, তাহলে মাছ কেন খাবো, এর জন্য সে মুরগিই নিয়ে আসে। কি একটা ঝামেলায় পড়ছি বলেন তো, প্রতিদিন কি মুরগির মাংস ভালো লাগে? আর আমি আবার তো আমার তো ভালো লাগতেছিল না, তো আপনাদের ভাইয়া বলতেছে যে তুমি মাছ রান্না করে খাও, আমি তো মুরগিই খেতে পারি। কারণ তার আর তার মেয়ের তো মুরগি হলেই চলে, আর কিছুই লাগে না। তারা মুরগির মাংস খুব পছন্দ করে, কিন্তু আমার আসলে প্রতিদিন ভালো লাগে না। আর আমাকে আবার মাছ রান্না করে খেতে বলে, কিন্তু আমি কি করব, একা একা কি মাছ খেতে ভালো লাগে বলেন? যে কোনো রান্নাই কিন্তু একা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মুরগির মাংসের জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর এইভাবে মুরগির মাংসটা ভুনা করলে কিন্তু আসলেই খুব মজা হয় খেতে, দারুণ লাগে একদম। এখানে আমি আলু টালু কিছুই দিব না, শুধুমাত্র ভুনাই করব, একদম শুকনো শুকনো ভুনা থাকবে, গা মাখা গা মাখা ঝোল থাকবে এরকম আর কি। তারপর আমি তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আবার দেখতে আসলাম যে বাচ্চারা কি করতেছে। আর এদিক দিয়ে মারিয়া হচ্ছে বাইরে খেলাধুলা করতেছে। আর এরা হচ্ছে মারিয়ার ফ্রেন্ড, আশেপাশের ফ্ল্যাটে থাকে। ওরা হচ্ছে আসলে আমাদের এ বাসায় এরকম একটা দোলনি আছে তো, যার কারণে আশেপাশের বাচ্চারা সবাই বিকেল হলে এই বাসায় আসে, মানে স্কুল থেকে স্কুল শেষ হলে তখনই চলে আসে একটু দোল খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মারিয়ার একটা ফ্রেন্ড, ও হচ্ছে ওর ভাইকে দোল খাওয়াচ্ছে। আর মারিয়া হচ্ছে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আর আজকে বাইরে একটু ভালোই রৌদ্র উঠেছে, কিছুদিন তো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জ্বালায় বাহিরেই বের হওয়া যায় না, এত কাদা বাহিরে, এত কিছু ভালো লাগে না। আসলে বৃষ্টি না হলেও সমস্যা, আবার বেশি বৃষ্টি হলেও কিন্তু সমস্যা, সবটাতেই সমস্যা। আর এদিক দিয়ে এই তো আমার মাংসটা কিন্তু কষাতে দিয়ে গিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হইছে মাংস থেকে। আর ফার্মের মুরগি রান্না করলে কিন্তু এমনিতেই পানি বের হয় কষানোর সময়। তো আমি যেহেতু এটাকে ভুনা ভুনা করব, যার কারণে আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করব না। কয়েকদিন যাবৎ আমি মুরগির মাংসটা এভাবেই রান্না করি, মানে কষানোর সময় যে পানিটা মাংস থেকে বের হয় ওটা দিয়েই আমি ভুনাটা করে ফেলি, এক্সট্রা কোনো পানি দেই না। আর এইভাবে ভুনা করলে কিন্তু আসলেই দারুণ লাগে খেতে মুরগির মাংসটা।
তারপরে আমি এখানে দিয়ে দিলাম বাটা গরম মশলা। এখানে গরম মশলা বাটা ছিল, তো ভেজে রাখা গরম মশলা তো বেটে এই তো দিয়ে দিলাম রান্নার শেষে। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব মাংসটাকে। যদিও এটাকে আমি আরও ভুনা ভুনা করব, কিন্তু কিছুক্ষণ আগেই হচ্ছে মশলাটাকে দিয়ে দিতে হবে, না হলে দেখা যায় যে মাংসের সাথে কিন্তু মশলাটা খুব ভালো করে মিশবে না, যার কারণে আগেই দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তারপর যখন একদম মাংসটা দেখা যায় যে ঘন হয়ে যাবে ঝোলটা, তখন হচ্ছে আমি এই রান্নাটাকে নামিয়ে নেব। তো আবার ঢাকা দিয়ে দিলাম মাংসটা। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু আমার ভুনা ভুনাটা হয়ে, তো এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। আর আজকে আর তেমন কিছুই রান্না করব না, কারণ সবাই তো জানেন আমাদের এই বাসা হচ্ছে তেমন গ্যাস থাকে না, যার কারণে হালকা পাতলা রান্না করেই দুপুরে খেয়ে নিতে হয়। তারপর হচ্ছে রাতের বেলায় আবার রান্না করি, যেহেতু বিকেলের দিকে গ্যাস চলে আসে। আর অনেক একটা সমস্যা আসলে গ্যাসের সমস্যা থাকলে কী যে সমস্যা হয় বলার মতো না, যেটা হচ্ছে মানে যাদের ওখানে গ্যাসের সমস্যা থাকে আসলে তারাই বলতে পারবে। আর এদিকে আমার ছেলের সাহসটা দেখেন একবার, তার কি পরিমাণ সাহস। আমি তো তার সাহস দেখে পুরাই অবাক, মানে সে একা একা দোল খাচ্ছে, এত জোরে জোরে তাকে দোল দিতেছে, কিন্তু তাই সে একটুও ভয় পাইতেছে না। তো যাই হোক, এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা আমরা একটু নাস্তা করতেছিলাম, এখানে আম নিয়েছি, তারপরে ঝালমুড়ি নিয়ে আসছিলাম। আর মেয়ে হচ্ছে পড়তে বসছিল, আর পড়তে বসে এখন বলতেছে আম্মু ক্ষুধা লাগছে, তাই তাকে নাস্তা রেডি করে দিলাম। এখন নাস্তা খেয়ে আবার পড়তে বসে পড়বে। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আর বাড়াবো না। সারাদিনের একটা ব্লগ শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।